পরের আয়াতে আল্লাহ কি বলছেন? ইয়ামহাকুল্লাহুর রিবা, 276 নম্বর আয়াত, সূরা বাকারা, বাসায় যেয়ে পড়ে দেখবেন। আল্লাহ বলছেন অবৈধ, ইলিগাল, ম্যাল প্র্যাকটিস, সুদ, ঘুষ, মদ, জুয়ার মাধ্যমে তোমার যতগুলো অ্যাসেট প্রপার্টি হবে, আমি আল্লাহ এগুলোকে ধ্বংস করে দিই। আল্লাহ যে অবৈধ সম্পদ ধ্বংস করে, এটা কি আপনারা 5 তারিখে বুঝছেন না বোঝেন নাই? ঢাকা শহরে মার্সিডিজ গাড়ি 5 কোটি টাকা দাম, 7 কোটি টাকার গাড়ি পড়ে আছে, মালিক নাই। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় একজন কাস্টম অফিসার আমাকে এসে বলছিল, আপনি ইসলামী ব্যাংকের ম্যানেজার, আগে কেন আপনার সাথে পরিচয় হলো না? আমি নিজ হাতে 3 বস্তা টাকা বুড়িগঙ্গা ফেলাই দিয়ে আসছি। কারণটা কি? এ টাকাটা অবৈধ, ওই গাড়িটা অবৈধ। শুধু তাই না, যারা যুগে যুগে আল্লাহর বিধানের পরিবর্তে নিজের মন মতো করে চলাফেরা করতে চায়, নিজের মতো করে সান্ত্বনা খোঁজে, আল্লাহ তাআলা বলছেন এই সমস্ত ফ্যাসিস্ট, এই সমস্ত স্বৈরাচার, এই সমস্ত মানসিকতা সম্পন্ন লোকদেরকে আমি ধ্বংস করে দিই। এরা তাদের জমি, জায়গা, বাড়ি, ঘর, সম্পদ সব ফেলায় রেখে চলে যায়, দেখার কেউ থাকে না। এটা আল্লাহর কোরআন, সূরা দোখানের 25 নম্বর আয়াতে যান, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম। কিভাবে তারা তাদের বাগিচা, তাদের সাজানো সংসার, তাদের সোফা, তাদের ফ্রিজ, তাদের ফ্রিজের ভেতরে 15 কেজি ওজনের পাঙ্গাস মাছ, রুই মাছ, ওয়া যুরুইন শাক সবজি, তাদের সাজানো লেক, তাদের সাজানো বাড়িঘর। মাকামিন কারিম হচ্ছে জমকালো বিলাসী বাসভবন, যেখানে তারা থেকে ঘুমিয়েছে, নাটক করেছে, অভিনয় করেছে, মদ খেয়েছে। অনামাতিন কানু ফিহা ফাকিহিন, ওয়ানামাতিন কানু ফিহা ফাকিহিন, এবং সেখানে তারা আনন্দ করত। প্লিজ আপনারা এদিকে মন দেন, এটা ঘটনা ঘটতেই পারে, প্লিজ আপনারা আমার কথাটা শুনেন একটু। যে যারা যুগে যুগে নিজের মন মতো করে চলে, তারা তাদের বাড়ি, ঘর, সম্পদ, বাগ বাগিচা, রিসোর্ট, এরপরে তাদের মদ খাওয়ার জায়গা, বিলাসী ভবন, সব কিছু ফেলায় রেখে তারা চলে যায়। শুধু তাই না, আল্লাহ তাআলা বলছেন কাজালিক, এইভাবে জীবনের 15 বছর কাটে, 9 বছর কাটে, 50 বছর কাটে, 10, 20, 20 বছর কাটে। ওয়া আওরাসনাহা কাওমান আখারিন, আমি আল্লাহ অন্য একটা, যখন এই ব্যক্তি, এই সমাজ, ওই সরকার, ওই স্বৈরাচার যখন চূড়ান্ত সীমানায় চলে যায়, আমি আল্লাহ তাআলা তাদেরকে ময়লার পলিথিনের মতো ডাস্টবিনে থ্রো করে দেই এবং ওইখানে আরেকটা শক্তিকে আমি ক্ষমতায় নিয়ে আসি। আমি নমরুদকে হাজার কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকার সম্পদ, কিন্তু আমি একটা ছোট্ট মশা দিয়ে মেরে ফেলেছি। একইভাবে আল্লাহর ঘর ধ্বংস করার জন্য যে আব্রাহা তার বিশাল বাহিনী নিয়ে গিয়েছিল, আমি ছোট্ট একটা পাখির পায়ের মধ্যে একটা বুটের দানার থেকেও ছোট্ট একটা দানা দিয়ে আমি সব চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি।
কাসফিম মাকুল, তারা হয়েছে একবারে ভুসির মতো, যেখানে পাথরটা যার গায়ে পড়তো সে নিশ্চিহ্ন হয়ে যেত, তাকে খুঁজে পাওয়া যেত না। একইভাবে আল্লাহ তাআলা আমাদের দেশেও দেখার তৌফিক দিয়েছে, বলেন ঠিক কিনা? আমার কাছে মনে হয়েছে আয়াতগুলো মনে হয় 6 তারিখে নাজিল হয়েছে।